হাসপাতালে শুয়ে মনে মনে দিন গুনছেন অনিমা দেবী। মাসখানেক হলো তিনি হাসপাতালে শয্যাশায়ী। তার মনে হচ্ছিল তিনি হয়তো আর বাঁচবেন না। এমত অবস্থায় তার বারবার মনে পড়ছিল পুরনো দিনের কথাগুলো। আজ ভাইফোঁটা, প্রতি বছর তার দুই দাদা আর ভাইকে ফোঁটা দিয়েছেন তিনি। এবছর আর হবে না, হয়তো আর কখনোই তিনি দিতে পারবেন না। ভাবতে ভাবতে মন খারাপ হয়ে এলো তার। হঠাৎ ঘরে নার্স এসে বলল, মাসিমা দেখুন কারা এসেছেন। অনিমা দেবী তাকিয়ে দেখেন তার দুই দাদা আর ভাই সদল বলে এসেছে। সবাইকে দেখে অনিমা দেবীর আনন্দে চোখে জল এসে গেল। উনি বললেন, তোমাদের কথাই ভাবছিলাম আমি, এবার হয়তো আমার আর ভাইফোঁটা দেয়া হবে না। বোনের কথা শুনে তার বড় দাদা বললেন, আমরা কিন্তু ভাইফোঁটার জন্য আসিনি। এত বছর তুই আমাদের দীর্ঘায়ু কামনা করে ভাইফোঁটা দিয়েছিস, এবারে আমাদের পালা। এরপর তিনি ব্যাগ থেকে চন্দনের থালাটি বের করে বাম হাতের করে আঙুলে করে চন্দনের ফোঁটা একমাত্র প্রিয় বোনের কপালে ঠেকিয়ে বিড়বিড় করে বলে উঠলেন, বোনের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা।